নিশ্বাসে ইসলাম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ইসলামিক শিক্ষামূলক একটি গল্প। চলুন তাহলে শুনে নেওয়া যাক। পার্শ্বর এক প্রতাপশালী সম্রাট ছেলের শিক্ষার জন্য তিনি একজন শিক্ষক নিয়োগ করলেন। ছেলেটির বয়স তখন অনেক বেড়ে গেছে। একদিন শিক্ষক সম্রাটের ছেলেকে কাছে ডাকলেন। তারপর বিনা কারণে বিনা দোষে সম্রাটের ছেলেটিকে বিষমভাবে শাস্তি দিলেন। অকারণে এই শাস্তি ভোগ করায় সম্রাটটির ছেলে শিক্ষকের উপর দারুণভাবে রেগে গেলেন, কিন্তু মুখ খুলে কিছুই বলতে পারলেন না। হাজার হোক শিক্ষক তো। কিছুদিন যেতে না যেতেই পার্শ্বর সম্রাট রোগে ভুগে ইন্তিকাল করলেন। পিতার ইন্তিকালের পর পার্শ্বর সিংহাসনে নতুন সম্রাট হিসেবে সেই ছেলেটি আসন গ্রহণ করেন। এবার তার শিক্ষককে তলব করলেন। যথাযথ সময়ে শিক্ষক দরবারে এসে হাজির হলেন। পার্শ্বর নতুন সম্রাট তার শিক্ষককে জিজ্ঞাসা করল, আপনি অমুক দিনে আমাকে বিনা দোষে বিনা কারণে শাস্তি দিয়েছিলেন কেন? এ কথা বলে সম্রাট অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন শিক্ষকের দিকে। শিক্ষক বলল, তাতে কি হয়েছে? সম্রাট বলে উঠল, তাই বলে আপনি আমাকে অন্যায়ভাবে শাস্তি দেবেন? শিক্ষক একটু মুচকি হাসলেন, তার চোখে মুখে ভয়ের লেশমাত্র নেই। জবাবে বললেন, হ্যাঁ, আপনাকে সেদিন অন্যায়ভাবে শাস্তি দিয়েছি এই জন্য যে আপনি যাতে করে বুঝতে পারেন বিনা কারণে বিনা অপরাধে কাউকে শাস্তি দিলে বা কারো উপর জুলুম করলে তার কতটা কষ্ট হয়। সেই দিন কষ্টের স্বাদটা আমি আপনাকে দিয়েছিলাম যাতে করে আপনি বুঝতে পারেন জুলুমের কষ্টটা কত বড় যন্ত্রণাদায়ক। আর সেই বোধ থেকেই যেন আপনি সম্রাট হয়েও কখনো কারো উপর জুলুম এবং অন্যায়ভাবে শাস্তি না দেন। শিক্ষকের এই নৈতিক শিক্ষা দেবার অভিনব কৌশল জেনে সম্রাট খুব খুশি হল এবং শাস্তির পরিবর্তে অনেক মূল্যবান সম্পদ দিয়ে সততার শিক্ষককে অতি সম্মানের সাথে বিদায় জানালেন।